তো সম্মানিত অভিযাত্রী, সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। রহস্যময় এই পৃথিবীতে মানুষ এক বিস্ময়কর সৃষ্টি। এই সৃষ্টিকে বলা হচ্ছে স্রষ্টার সৃষ্টির সেরা জীব বা আশরাফুল মাখলুকাত। তো সৃষ্টির সেরা জীব বা আশরাফুল মাখলুকাত বা মানুষ, এটা পরিপূর্ণ হয়ে জন্মগ্রহণ করেনি এবং এটা কোনো রেডিমেড বস্তু হিসাবেও আকাশ থেকে পড়েনি। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক কিছু আছে রেডিমেড, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, মাটি, পানি, এই উপাদানগুলো মোটামুটি আমরা ধরে নিতে পারি আমরা রেডিমেড পেয়েছি। এগুলোর জন্য আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি। আরও কিছু রেডিমেড জিনিস আমরা বলি, এটা কথা প্রসঙ্গে বলে ফেলি, যেমন readymade garments, readymade flat, readymade mobile phone, readymade ধর্ম বলা যেতে পারে, কারণ ধর্মের জন্য আসলে আমরা এটা রেডিমেড পেয়েছি। কিন্তু মানুষ সেরকম রেডিমেড নয়। মানুষ সে নিজে নিজেকে নির্মাণ করেছে। একটু যদি চিন্তা করে দেখি আমরা, আজকে আমাদের এখানে যার যেই অবস্থান, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ শিক্ষার্থী, কেউ অবসরপ্রাপ্ত কর্মকর্তা, আমরা কিন্তু কেউ এরকম অবস্থা ছিলাম না। আমরা কিন্তু বিভিন্ন স্তরে স্তরে করে আমরা নিজেদেরকে গড়ে তুলেছি। যেমন আমি শিশু যখন ছিলাম, তখন আমি ছিলাম অক্ষম। আমি খেতে পারতাম না, আমি হাঁটতে পারতাম না, চলাফেরা করতে পারতাম না, মনের ভাব প্রকাশ করতে পারতাম না, আমি ছিলাম অক্ষম। আমার মা বাবা বা আমার অভিভাবক একেবারে প্রথম অবস্থায় আমাকে লালন পালন করেছেন, যত্ন করেছেন, খাবার দিয়েছেন, চিকিৎসা দিয়েছেন, আমাকে একটু বড় করেছেন।
একটু বড় হওয়ার পর আমি আমার নিজের কাজ করতে শিখেছি। আমি হাঁটতে শিখলাম, আমি নিজের খাবারটা খেতে শিখলাম, আমি কথা বলতে শিখলাম। একটু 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 করে নিজেকে আমি নির্মাণ করতে শিখলাম। আরও যখন একটু বড় হলাম, তখন আমি ভাবতে শিখলাম, আমার আসলে কি করা উচিত, কি করা উচিত নয়, কোন কাজটা কিভাবে করা উচিত। অর্থাৎ আমি ক্রিয়েটিভ হতে শুরু করলাম। আমার যত কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন, আমি সেগুলো অর্জন করতে শিখলাম ধীরে ধীরে। মানুষ ঠিক এভাবেই নিজেকে ধীরে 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 নির্মাণ করেছে। এবং মানুষ আসলে একটা খুব সবসময় একটা সম্ভাবনাময় প্রাণী। এটা অন্য প্রাণীর মতো নয়। যেমন হাঁসের বাচ্চা, সেটা হাঁসই হবে, সেটা কিন্তু আপনার মোটামুটি পরিপূর্ণ বলা যায়। হাঁসের বাচ্চা কি জন্মের পরে সে সাঁতার কাটতে পারে, হাঁটতে পারে, সে মোটামুটি পরিপূর্ণ হয়ে, রেডিমেড হয়ে জন্মগ্রহণ করে। আপনার ছাগলের বাচ্চা জন্মের পর পরে সে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, গাধার বাচ্চা তাও পারে, কিন্তু মানুষের বাচ্চা সেরকম নয়। হাঁসের বাচ্চা হাঁস হবে, গাধার বাচ্চা গাধা হবে, ছাগলের বাচ্চা ছাগল হবে, এটাই চিরসত্য। কিন্তু মানুষের বাচ্চা কি হবে, এটা কেউ বলতে পারে না। মানুষের বাচ্চা মানুষ হতে পারে, আবার জানোয়ারও হতে পারে। সেটা নির্ভর করছে তার শিক্ষা, সংস্কৃতি, তার পরিবেশ, সব কিছুর উপর নির্ভর করেই আসলে একজন মানুষ কীরকম হবে, সে কি মানবিক গুণসম্পন্ন মানুষ হবে, উঁচু মানের মানুষ হবে, নাকি অমানুষ জানোয়ার হবে, সেটা নির্ভর করছে তার পারিবারিক শিক্ষা, তার সামাজিক শিক্ষা, তার সংস্কৃতি, সব কিছুই নির্ভর করবে এই মানুষটি আসলে কীরকম হবে। তো পৃথিবীর সব সংবিধানে, প্রত্যেক দেশের একটি একটি সংবিধান আছে, সংবিধানে লিপিবদ্ধ আছে প্রত্যেক মানুষকে স্বাধীন হওয়া উচিত এবং প্রত্যেক মানুষ স্বাধীন হওয়ার অধিকার তার জন্মগত অধিকার।
আসলে প্রকৃতপক্ষে সেটা কেবলমাত্র কোথায় আছে? বিধানে আছে, তার সংবিধানে আছে, খাতায় লিপিবদ্ধ আছে। বাস্তবে আমরা কেউ স্বাধীন নয়। বাস্তবে পৃথিবীর কোনো মানুষ স্বাধীন নয়। আপনি ইচ্ছা করলে রাশিয়া যেতে পারবেন না, আপনি ইচ্ছা করলে আমেরিকা, ব্রাজিল, আফ্রিকাতে যেতে পারবেন না, ইভেন ইচ্ছা করলে আপনি প্রতিবেশী দেশ ভারতেও যেতে পারবেন না, কারণ আপনি স্বাধীন নয়। ভারতে যেতে হলে আপনাকে একটা কি পাসপোর্ট বানাতে হবে, একটা পাসপোর্ট লাগবে। এবং এই পাসপোর্ট বানাতে গিয়ে আপনাকে অনেকগুলো তথ্য দিতে হবে। আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, কখন জন্মগ্রহণ করেছেন, কে আপনাকে জন্ম দিয়েছে, কি করেন আপনি, ইত্যাদি ইত্যাদি অনেক ইনফরমেশন আপনাকে পাসপোর্টে দিতে হবে। এরপর আপনি ভারত যেতে চাইবেন, আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে, সেখানে আপনাকে কৈফিয়ত দিতে হবে, আপনি কেন যাবেন, আপনি সেখানে কাজ কি, আপনি সেখানে কোথায় থাকবেন, আপনি সেখানে কতদিন থাকবেন। আপনি যখন সেখানে ওভারস্টে করবেন, আপনাকে জেলখানায় বন্দি করে রাখবে। অর্থাৎ আমরা প্রত্যেকেই এক একজন বন্দিশালায় বন্দি হয়ে আছি। এবং আমাদের রাজা মন্ত্রীরা আমাদের এই বন্দিশালা পাহারা দিচ্ছে মাত্র। তারা পাহারা দিচ্ছে, আমরা যেন এই বন্দিশালা থেকে বের হয়ে যেতে না পারি, অথবা কোনো আগন্তুক এই বন্দিশালায় প্রবেশ করতে না পারে। তারা কেবলমাত্র পাহারা দিচ্ছে। তা আমরা কেবল ভারতবর্ষে বন্দী, বিষয়টা কিন্তু সেরকম নয়। আমরা বন্দী হিন্দু হয়ে, আমরা বন্দী বৌদ্ধ হয়ে, আমরা বন্দী মুসলমান হয়ে, খ্রিস্টান হয়ে, ঠিক এভাবে ছোট ছোট দ্বীপের মধ্যে আমরা এখন বসবাস করছি। তাও কিন্তু যথেষ্ট নয়। আপনি যখন বৌদ্ধর ভিতরে বসবাস করছেন, বন্দী আছেন, সেখানে আরো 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 ছোট ছোট দ্বীপ আছে। সেখানে হীনযান আছে, মহাযান আছে। আপনি কি হীনযানী না মহাযানী? আপনি কি সাংখারাজ দলি না নাকি মাতর দলি? আরও ছোট দ্বীপে আপনি বসবাস করছি। মুসলমান হলে আপনি শিয়া না সুন্নি, খ্রিস্টান হলে আপনি, হ্যাঁ, প্রটেস্ট্যান্ট কিনা, আপনি ক্যাথলিক কিনা, ঠিক এইভাবে আমরা ছোট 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 দ্বীপ বানিয়ে ফেলেছি। রাজনীতিতে বন্দী আমরা, কে সমাজতন্ত্র, কেউ রাজতন্ত্র, কে স্বৈরতন্ত্র, কে পুঁজিবাদ সমাজ।
আমরা বন্দী, কেউ আমরা স্বাধীন নয়। সেখানেও কিন্তু আমরা সন্তুষ্ট নয়। আমরা এখন রোটারি ক্লাব করছি, আমরা এই যে লায়ন করছি, অর্থাৎ আমরা আরো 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 ছোট ছোট দ্বীপে বন্দী। প্রতিনিয়তই বাতাস আমাদেরকে ঠেলছে বন্দিশালার দিকে। আমরা কোনোভাবেই বাতাসের বিপরীত আমরা চলতে পারছি না এবং মুক্তিও পাচ্ছি না। আমরা মাথায় কিছু আবর্জনা নিয়ে ঘুরে বেড়াচ্ছি প্রতিনিয়তই। আবর্জনাগুলো আমরা ফেলছি না, কারণ আমার সমাজ আমাকে বিচ্ছিন্ন করে ফেলবে। আমি সমাজকে ভয় পাচ্ছি, আমি আমার চারপাশের পরিবেশকে ভয় পাচ্ছি, ফলে আমার ইচ্ছার বিরুদ্ধে আমি আবর্জনা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, বন্দিশালায় আবদ্ধ হয়ে আছি, মুক্ত পাচ্ছি না। তো আমাদের আত্ম উন্নয়নের যে কাজটি হচ্ছে, আপনি মুক্তি হন, মুক্তি পান, স্বাধীন হন। তো স্বাধীনতার জন্য আমাদের বেশি বেশি আত্ম উন্নয়নের চর্চা করতে হবে, মেডিটেশন করতে হবে। আপনি যত বেশি মেডিটেশন করবেন, তত বেশি আত্ম উপলব্ধি বাড়বে, সচেতনতা বাড়বে, মাথা থেকে আবর্জনাগুলি ফেলে দিতে দ্বিধাবোধ করবেন না, মুক্তি পাবেন, শান্তি পাবেন। তো আমাদের আজকের এই আয়োজন আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবার সুখ শান্তি এবং দীর্ঘ কর্মময় জীবন কামনা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।